ছাব্বিশে মার্চ এই উনিশশো সালের এই ছাব্বিশে মার্চেই স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে যে সংগ্রাম যে লড়াই শুরু হয়েছিল দীর্ঘ নয় মাস লড়াই সংগ্রামের মধ্য দিয়ে আমরা একটি স্বাধীন বাংলাদেশ একটি স্বাধীন ভূখণ্ড স্বাধীন একটি পতাকা আমরা পেয়েছিলাম কিন্তু স্বাধীনতার পরবর্তী সময়ে এদেশের মানুষ যেটি লক্ষ্য করেছিল একটি পরিবার একটি রাজনৈতিক সংগঠন একটি রাজনৈতিক সংগঠনের প্রতিপয় নেত্রীbind এই মহান মুক্তিযুদ্ধ এই স্বাধীনতা এই প্রিয় বাংলাদেশকে তাদের নিজেদের প্রত্যেক সম্পুতে তারা পরিণতি করেছিল আমরা যদি ইতিহাস থেকে জানার চেষ্টা করি আমি তৎকালীন মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে অস্থায়ী যে সরকার গঠন হয়েছিল সেই অস্থায়ী সরকারের যিনি তৎকালীন প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দীন আহমেদ সাহেব তার কন্যা শারমিন তিনি একটি বই লিখেছিলেন আপনারা হয়তো অনেকেই সেই বইটি পড়েছেন যে তাজুদ্দিন নেতা ও পিতা এই বইটিতে তিনি লিখেছিলেন যে যখন আহমেদ সাহেব যখন তৎকালীন শেখ মুজিবুর রহমান সাহেবের কাছে এসে যখন যখন তিনি তিনি স্বাধীনতার ঘোষণা দেওয়ার পরে একসাথে তারা ইন্ডিয়া চলে যাওয়ার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন সেই সময় শেখ মুজিবুর রহমান সাহেব তাজুদ্দিন আহমেদ সাহেবের এই সিদ্ধান্তের প্রস্তাবকে তিনি ডিনাই করেছিলেন এবং তিনি বলেছিলেন তুমি বাড়ি চলে যাও এবং নাকের তেল দিয়ে ঘুমাও এরপরে যখন তাকে স্বাধীনতার যে ঘোষণাপত্রটিতে সিগনেচার করতে স্বাক্ষর করার জন্য যখন তিনি তাকে অনুরোধ করলেন সেটাও তিনি ডিনাই করেছিলেন এর মধ্য দিয়ে বোঝা যায় আসলে শেখ মুজিবুর রহমান সাহেব বাংলাদেশের স্বাধীনতা চায়নি তিনি পূর্ব পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার চেষ্টা করেন সম্মানিত ভাইয়ের আমার আজকে দীর্ঘ চুয়ান্ন বছর ধরে স্বাধীনতার পরবর্তী সময়ে যে স্বাধীনতা অর্জন করেছিলাম যে স্বাধীন স্বাধীনতার প্রকৃত স্বাদ আমরা গ্রহণ করতে এই কারণে বছর ধরে তারা স্বাধীনতার পক্ষ বিপক্ষের শক্তি বলে এই দেশের মানুষকে যেভাবে জুলুম করেছিল নির্যাতন চালিয়েছিল তার এককভাবে ক্ষমতার মসরতকে টিকে রাখার জন্য বাংলাদেশের মানুষকে তারা তাদের প্রজায় পরিণত করেছিল আগস্টের অতারের মধ্য দিয়ে দেশের ছাত্র জনতার গণব্যতারের মধ্য দিয়ে এই ফেসিবাদ সরকারের পতন হয়েছে খুনি শেখ হাসিনার সরকার বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে আমরা স্পষ্ট করে বলতে চাই আর কখনোই বাংলাদেশে ফেসিবাদের চেহারা আমরা দেখতে চাই না ফেসিবাদের উত্থান আমরা দেখতে চাই না কিন্তু আজকের এই সময় অত্যন্ত দুঃখজনক হলো সত্য আজকের সময়ে আবারও ফেসিবাদের গন্ধ আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের কিছু রাজনৈতিক সংগঠন তারা আবারও সেই ফেসিবাদকে ফিরিয়ে নেওয়ার জন্য তারা আজকে গভীর ষড়যন্ত্র করছে তারা আজকে কথাবার্তা বলছে আমরা স্পষ্ট করে বলতে চাই অনেক রক্ত জীবনের বিনিময়ে আমরা বাংলাদেশ থেকে ফেসিবাদ মুক্ত করেছি আর কোনোভাবেই হেসিবাদ কে বাংলাদেশে আর মাথাচরা দিয়ে উঠতে দেবো না আমরা জীবন দিব আবারও লড়াই করব ঈশা আল্লাহ রাজপথে থেকে কিন্তু ফেসিবাদকে আর কখনই বাংলাদেশের মাটিতে আমরা জন্ম নিতে দেবো না আসুন আমরা ওকের বন্ধন আবদ্ধ হয়ে আমাদের প্রিয় মাতৃভূমির স্বাধীনতা সর্বমত অক্ষুণ রাখার জন্য আমাদের প্রিয় বাংলাদেশকে সমৃদ্ধ বাংলাদেশ পরিণত করার জন্য আমরা কাজে কাজ মিলিয়ে কাজ করি আল্লাহ আমাদেরকে সে সাহায্য করুন আল্লাহ আমাদেরকে কবুল করুন আমার প্রিয় মাতৃভূমি কবুল সম্মিলিত ভাইরা এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি